কোনে বাড়ি আপনি গো? সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ কোন থানায়? এই মানুষের ধান কাটা শেষ, এই যে এই শেষ বয়সে ধান কাট পারাইলেন কেমনি? হ্যাঁ, কেমনে আইছেন? না, আমাকে যে ধান আছে, আপনারা জানলেন কি ভাই? কোন বাজার থেকে আনছে? কোথা থেকে? কত করে আইছেন? 700। খাবার টাবার দেয় কি আপনারে? এবারে তো লোক ভালো না। হ্যাঁ, এখন এবারে তো খালি লোক ভালো না। খাবার টাবার দেয় কি? হ্যাঁ,
খালি গোস্ত দেওয়া দেয়।
গোস্ত দেয়?
হ্যাঁ।
হাসান আমি চাই যে পিছেন, আমার মইছেন। এই যে আমার মইছেন, এই যে এইদিকে তাকান, এইদিকে তাকান। আপনিও কিন্তু এই যে সারা দেশের মেয়ে দেখবো, আমার দিকে তাকান।
সারা দেশের মানুষ দেখতো।
হ্যাঁ, এখন আমার কথা নেন।
আমার বাড়িতে দেখতো।
না, না, আপনারা কি এবারে খাবার টাবার দেয়?
আলম চাচা অনেক ধরেন।
এই চাচা, খাবার টাবার দেয় কি? না, এই যে লজ্জা পাই না, যা হাসা তাই কইবেন। খাবার টাবার দেয়? হ্যাঁ, দুপুরে কি খাবার দিছে ভাই?
গরুর গোস্ত।
ভালো করে কোন?
গরুর গোস্ত, মুরগি আর হলো মাছ আর হলো পটল ভাজি।
ভাজি, পটল ভাজি।
গরুর গোস্ত, মুরগি, মাছ, পটল ভাজি নে? খুশি আছেন তো নে? আচ্ছা, এর আগেও কি আমাকে এই গ্রামে ছিলেন? কাকু বাড়িতে কাজ করছে নাকি?
খেয়াল নাই।
যাক, আপনারা যে আমাকে বাড়িতে আইছেন কাজ করবার নিগে, খুব খুশি হইলাম। খাবার যে দিছে, এটা হইলো আরো বেশি খুশি হইলাম যে খাবার দিছে এবারে মেশে। আমি তো জানি এবারে মেশে খাবার দেয় না, তা আপনারা কইলেন খাবার দেয়। হ্যাঁ।
মোবাইলে কিভাবে কি করবো?
কে? না, না, আমি এই কাজই করি, আমি এই কাজই করি। রাকিব, ধান বাইরে আরস না? ওই, দেখি, ধান বাইরে আছেন দেখি। যাই বাইরা। এই ধান বাইরে দেন, আমাগো টিমের সদস্যরা ধান বাইরে দেন। হাত ভাঙিস না কিন্তু আবার। হ্যাঁ, সুন্দর করে ভাঙা। এই তো আমাদের নুরুল ইসলামও ধান বাইরে হারে ভালো। আমি তো এখনো ট্রাই করি নাই, আমি তো জানি না। মানুষের সারা দেশে ধান কাটা শেষ, আমাকে ধান কাটা আরম্ভ হয়েছে। আমাদের ধান কাটা আরম্ভ হয়েছে আজকে। আজকে হইলো, আজকে কয় তারিখ রে কাকা? আজকে কয় তারিখ? 23 না 24? 25/6/2024। আজকে আমাদের ধান কাটা, ধান মাড়াই করতেছে মানুষের। আমাদের বিলের সব ধান কাটা শেষ, আর আমাদের ধান হইলো পরে হইছে আর কি, যার জন্য হইলো আজকে ধান কাটার কাজ করে, এই ধান মাড়াইয়ের কাজ চলতেছে। আর নুরুল ইসলাম তো ভালো ভালো ধান বাইরে আরে সুন্দর করে।
তুই তো ভালো ধান বাইরে আর আছে। দেখ ভালো। আপনারা কয়দিন ধরে আইছেন? এ কয়দিন ধরে আইছেন আপনারা? 2 দিন। কয়দিন লাগবার? আরো না আছে ওই সাইডে, না আছে ধান আরো কাটে নাই, তো আরো সময় লাগবো। আমাকে ধান শেষ হইতে আরো সময় লাগবো। আমাদের উঠানে ধান মারাইয়ের কাজ চলতেছে। ধান কেবলমাত্র আমাদের কাটা এখনো শেষ হয়নি আর কি। কাটা এই করতেছে আমার ভাতিজা, আর এই হলো আমার ভাতিজা রাকিব। ধান মারাইয়ের জন্য আর কি বাড়ি ভর্তি ধান। ধান এই যে কারেন্টের লাইন দিতে দেরি করছিল দেখে ধান হইলো আইতে দেরি হয়েছে। কারেন্টে যদি দেরি না করতো তাহলে আইতে এত দেরি হতো না। দেখ সুন্দর, খুব সুন্দর। আপনারা যে সুন্দরভাবে কাজ করতেছেন এই জন্য খুব খুশি হইলাম। কাকু ধান বাইরে নই, এখন ধান বাইরে আলাম না।
আমাদের খান মিডিয়ার সুজন খান
তো কাজ করি নাই, আমি তো কোনোদিন কাজ করি নাই, আবার দোষ দিব না তো।
এখন ধান বাইরাবে, কদিনে ধান আসছে। বাহ, আমাদের খান মিডিয়ার সুজন খান খুব সুন্দর করে ধান বেরাইতে পারে।
কোনোদিন ধানের কাজ করি নাই, কারণ হলো দেশের বাইরে থাকছি তো, দেশের বাইরে থাকছি এই জন্য আর কি ধান কাটার কাজ করা পারি না।
এরকম কামলারই তো দরকার। অত্যন্ত যত্ন সহকারে আমাদের সুজন খান ধান মারাই করতেছে।
ভালো হয়েছে নাকি? ধান বাড়িতে নাকি না?
কাজ করলে তো ভালো লাগবেই।
না হ্যাঁ, সিরাজগঞ্জ কোন জায়গায় বাড়ি নাকি? সলঙ্গা। হ্যাঁ হ্যাঁ। দেখ তাহলে আপনি তো তিন বেলায় খাবার দেয় নাকি না কম দেয়? না, যদি খাবার না দেয় তাহলে আমার কাছে কই, যদি খাবার না দেয় তাহলে আমার কাছে কই যায়। আমি তো আবার যাবো গা একটু পরে। আমি তো থাকি না। দেখ ভালোই, আপনার নাকি ধান বের এলাম, ভালোই লাগলো। ভালো থাকে না? ভালো কাজ করেন, ভালো কাজ করেন।
এইমাত্র আমাদের Khan Media Sujan খান ধান বাইরান কাজ সমাপ্তি।
ধান বাইরানি কাজ শেষ দিলাম, ধান বাইরিয়ে দেখলাম কেমন লাগে, তা দেখলাম যে ভালোই লাগে ধান বাইরেতে। আমাদের বাড়িতে কাজ, ওই আরো ধান আনতেছে, বিলের থেকে ধান আনতেছে আরো, ওই ধান আনতেছে অনেক দূরের থেকে। আয় নাম নেই, সমস্যা নাই। আপনি মাথায় করে কয় আড়ি নিছেন? কয় কয় মুঠা নিছেন? হিসাব করেন নাই? দেখ, এটা হলো আমাদের গ্রামের বাড়ি। এই জায়গায় এলো ধান নেওয়ার জন্য আর কি সবাই কাজ করতেছে আর কি, বাড়ি ভর্তি মানুষ।